জলপাইগুড়িতে পাড়ায় সমাধান শিবিরে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে অভিভূত মন্ত্রী বেচারাম মান্না। শুক্রবার ধূপগুড়ি মহকুমার বারঘড়িয়া অঞ্চলের ডাংধরি বাজার সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের যাবতীয় দাবি দাওয়া ও সমস্যার কথা শোনেন বেচারাম মান্না। একটি বড় মানচিত্রের সাহায্যে সাধারণ মানুষ দেখায় কোন কোন এলাকায় রাস্তা সংস্কার, নিকাশি ব্যবস্থা বা অন্যান্য উন্নয়নমূলক কাজের প্রয়োজন রয়েছে। সেই অনুযায়ী উপস্থিত আধিকারিকদের পদক্ষেপ নিতে বলেন রাজ্যের মন্ত্রী। এসবের পাশাপাশি শিবিরে উপস্থিত প্রত্যেকে পেয়েছেন বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে দুয়ারে সরকার, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধুর মতো বিভিন্ন প্রকল্প। এখানেই শেষ নয়, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা পরিষেবাও দেওয়া হয়। পাড়ায় সমাধান শিবির ঘিরে স্থানীয়দের আগ্রহ ছিল স্পষ্ট। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন সহ আরও অনেকে।
দেখুন, পাড়ায় সমাধান মানুষ এত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে শুধু নয়, সারা বাংলায় প্রায় 1,70,00,000 মানুষ ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছে।
কতটা সফল বলে মনে করছেন?
এবং আমরা মনে করছি এটা একটা অভিনব, ভূভারতে এরকম দৃষ্টান্ত নেই যে মানুষের নিজের উন্নয়ন নিজেই প্রয়োগ করবে, এটা একমাত্র পশ্চিমবঙ্গেই প্রথম।
আমাদের পাড়া আমাদের সমাধান ঘিরে ব্যাপক উৎসাহ দেখা যায় এলাকাবাসীর মধ্যে। মন্ত্রীকে এভাবে নাগালে পেয়ে মনের কথা খুলে বলে আমজনতা। এমন আয়োজনে তারা সরাসরি নিজেদের সমস্যার কথা জানাতে পারছেন এবং দ্রুত সমাধানের আশাও পাচ্ছেন বলে দাবি করছেন স্থানীয়রা। জলপাইগুড়ি থেকে ঝিলাম দেবের রিপোর্ট, calcutta news.